হ্যালো গাইস, আমি Palash Biswas another new blog video Bhawal Rajbari নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভাওয়াল রাজবাড়ী অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশের ভাওয়াল রাজ্য, বর্তমানে বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত একটি রাজবাড়ী। এই রাজবাড়ির আওতায় ভাওয়াল এস্টেট প্রায় 579 বর্গমাইল এলাকা জুড়ে ছিল, যেখানে প্রায় 5 লক্ষ প্রজা বাস করত। ভাওয়ালের জমিদার বংশের রাজকুমার রমেন্দ্র নারায়ণ রায় ও আরও দুই ভাই মিলে এই জমিদারি দেখাশোনা করতেন। 1950 সালে এর পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন অনুসারে এটি বিলুপ্ত করা হয়। বর্তমানে রাজবাড়িটি জেলা প্রশাসনের কার্যালয় গাজীপুর হিসেবে ব্যবহৃত হচ্ছে। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে দৌলত গাজী ভাওয়ালের গাজী এস্টেটের জমিদার ছিলেন। বলরাম রায় ছিলেন দৌলত গাজীর দেওয়ান। রাজস্ব আদায় নীতি পরিবর্তনের ফলে 1704 সালে বলরাম রায়ের পুত্র শ্রীকৃষ্ণ মুর্শিদ কুলি খানের দ্বারা ভাওয়ালের জমিদারি হিসেবে স্থাপিত হন। তারপর থেকে অধিগ্রহণের মাধ্যমে জমিদারি ব্যাপকভাবে প্রসারিত হয়। 4,46,000 জমিদারি কেনার পর পরিবারটি সমগ্র ভাওয়াল পরগনার মালিক হয়। 1877 সালে কালীপ্রসন্ন ঘোষ জমিদার রাজা রাজেন্দ্রনারায়ণ রায় চৌধুরীর জন্যে ভাওয়াল এস্টেটের দেওয়ান হন। 20 শতকের প্রথম দিকে একটি বিখ্যাত মামলা হয়েছিল, যা ভাওয়ালের জমিদার বংশের রাজকুমার রমেন্দ্রনারায়ণ রায়কে ঘিরে ও ভাওয়ালের সন্ন্যাসী মামলা নামে খ্যাত। এছাড়াও বাংলা চলচ্চিত্রের মহানায়ক উত্তম কুমার অভিনীত সন্ন্যাসী রাজা নামের বাংলা ছবিটি খুবই জনপ্রিয় হয়েছিল, যার ঘটনা এই রাজবাড়িকেই ঘিরে। পশ্চিমবঙ্গের চলচ্চিত্র পরিচালক সৃজিত মুখোপাধ্যায় রাজা রমেন্দ্রনারায়ণ রায়ের অন্তর্ধান, ফিরে আসা ও পরবর্তীতে চলমান ভাওয়ালের সন্ন্যাসী মামলার কাহিনীর উপর ভিত্তি করে এক যে ছিল রাজা চলচ্চিত্রটি নির্মাণ করেন। শ্রী শ্রী মাধব মন্দির ভাওয়াল রাজবাড়িতে অবস্থিত একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থাপনা। এ মন্দিরটি ভাওয়াল রাজবংশের রাজা কালীনারায়ণ রায় চৌধুরী নির্মাণ করেন। মন্দিরটির রাজবাড়ির ডান পাশে অবস্থিত এবং এটি রাজপরিবারের ধর্মীয় আচার অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু ছিল। মন্দিরে 7টি মাধব বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছিল, যা স্থানীয়ভাবে সাত মাধবের মন্দির নামে পরিচিত। এই বিগ্রহগুলো রাজদিঘি থেকে পাওয়া গিয়েছিল, যা মন্দিরের ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে।
হ্যালো গাইস, আমার যে পাশের যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ শ্রী শ্রী মাধব মন্দির, অর্থাৎ এই মাধব মন্দিরের যে পুকুর ঘাট, আমরা এখন সে পুকুর ঘাটে নামছি। ভাওয়াল রাজদিঘি ভাওয়াল রাজবাড়ির পশ্চিম পাশে অবস্থিত একটি প্রাচীন জলাধার। 1835 সালে ভাওয়াল রাজবংশের জমিদার কালীনারায়ণ রায় চৌধুরী এই দিঘিটি খনন করেন। একসময় এটি স্থানীয়দের জন্যে গোসল ও পানির উৎস হিসেবে ব্যবহৃত হতো এবং গাজীপুরবাসীর গর্বের প্রতীক ছিল। বর্তমানে ভাওয়াল রাজদিঘি অযত্ন ও অবহেলার কারণে অস্তিত্ব সংকটে পড়েছে। দিঘির চারপাশে আগাছা ও কচুরিপানায় ছেয়ে গেছে, পানি দূষিত হয়ে কালো রং ধারণ করেছে। পথচারী ও ভ্রাম্যমাণ শ্রমিকদের যত্রতত্র মূত্রত্যাগ ও নগরীর বিভিন্ন স্থানের ময়লা আবর্জনা ফেলায় দিঘিটি ভাগাড়ে পরিণত হয়েছে। সো গাইস, আমরা এখন যেখানে আছি, অর্থাৎ এটা ভাওয়াল রাজবাড়ি। সো যেহেতু ঈদের বন্ধ, তাই ভিতরে যাওয়া যাচ্ছে না। সো ভিতরে অনেক স্থান রয়েছে ঘোরার। সো যেহেতু আমরা ঈদের বন্ধের মধ্যে আসছি, তাই ভিতরে ঢোকার কোনো অ্যাক্সেস পাচ্ছি না। সো ভিতরের কখনো যদি আবার আসি তাহলে আপনাদের ভিতরের জিনিসগুলো দেখাবো। এবং ভিতরে আপনার এই ভাওয়াল রাজবাড়ির যে মন্দিরটা ছিল সে নাট মন্দির, অর্থাৎ ভিতরে আমরা যদি কখনো প্রবেশ করি তাহলে এই নাট মন্দিরটা আপনাদের দেখ। ভাওয়াল রাজবাড়ির রাজপ্রাসাদটি বর্তমানে বিভিন্ন সরকারি দপ্তরের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই রাজবাড়ির প্রধান ভবন বড় দালান বর্তমানে গাজীপুর জেলা প্রশাসনের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। রাজবাড়ির চত্বরে আরও কিছু সরকারি দপ্তর অবস্থিত, যেমন জেলা রেজিস্ট্রি অফিস, জেলা হিসাবরক্ষণ অফিস, জেলা তথ্য অফিস, জেলা প্রাণী সম্পদ অফিস, জেলা মৎস্য অফিস, জেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়, জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অফিস, জেলা ভেটেরিনারি হাসপাতাল, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, পল্লী বিদ্যুৎ সমিতি, সড়ক ও জনপথ অধিদপ্তর, স্বাস্থ্য ও প্রকৌশল অধিদপ্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। এই অধিদপ্তরগুলো রাজবাড়ির বিভিন্ন অংশে অবস্থিত। ভাওয়াল রাজবাড়ী শুধু একটি প্রশাসনিক কেন্দ্র নয়, এটি একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক নিদর্শন হিসেবেও গুরুত্বপূর্ণ। প্রায় 15 একর জমির উপর নির্মিত এই প্রাসাদে 365টি কক্ষ রয়েছে, যা রাজবাড়ির গৌরবময় অতীতের সাক্ষ্য বহন করে।
সো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা ভাওয়াল রাজবাড়ী, অর্থাৎ ভাওয়াল রাজবাড়ির যে মেন বিল্ডিংটা, অর্থাৎ ভাওয়াল রাজবাড়ী হিসেবে যে বিল্ডিংটা ব্যবহার করা হতো, অর্থাৎ সেই বিল্ডিংয়ের সামনে বর্তমানে এই বিল্ডিংটা জেলা প্রশাসনের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। সো গাইস, আমাদের সঙ্গে থাকুন এবং আমরা আরও যে পুরাতন স্থাপনাগুলো আছে অর্থাৎ সেগুলো আমরা সামনে দেখাবো। সো গাইস, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।